মা, মা গো জগৎজননী মা, মা বিশ্বজননী মা, মা ভববন্ধুর মা, জাগো জাগো মা, মা জাগো। মালাটা পরে মা জাগো। আজ এই সুপ্রভাতে তোমার মূর্তির সামনে মাগো, তোমার অবয়বের সামনে, জগৎ পিতা পরম ব্রহ্মের ওঙ্কারের সামনে তোমার পুত্র ভববন্ধু দাঁড়িয়ে আছে। মাগো, তোমার সেবা নিমগ্ন মগ্ন হতে মা। মা ভববন্ধুর তো একটাই চাওয়া মাগো, সেটা হচ্ছে ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। মাগো, তোমার সামনে তোমার কন্যা শ্যামারানী সেন, সেও এসে দাঁড়িয়েছে, তারও একটাই প্রার্থনা, ওম জগন্মঙ্গল অহং আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
জগন্মঙ্গল ভবামি,
আমার দেহ মন প্রাণ আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা। সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়, অসত্যের পথে মিথ্যার পথে যারা চলে গেছে তাদের তুমি সত্যিকারের পথে নিয়ে আসো মা, সত্যের পথে নিয়ে আসো। তাদের দেহ মন প্রাণ শুদ্ধ করে দাও মা। অজ্ঞান মা জ্ঞানার্ঘময় মাগো, জাগতিক জগতের শিক্ষা লেখাপড়া ঠিকই শিখেছে, কিন্তু পরমার্থিক জগতের কিচ্ছুই তো শেখেনি। সনাতন জাতি, হিন্দু জাতি মহান জাতি, বিশেষ করে বাঙালি মহান জাতি। তারা পৃথিবীতে ঈশ্বরকে অবতার রূপে নিচে নামিয়ে নিয়ে এসছে, সাধন বলে, যোগ বলে। তাদের জ্ঞান দাও মা, আবার ফিরিয়ে দাও তাদের স্মৃতি মেধা ফিরিয়ে দাও। দুঃখ দুর্দশা দৈন্যতা চিন্তা মাগো, নির্ধন সব দিক দিয়ে নির্যাতিত হয়ে মৃত্যু মুখে পতিত হচ্ছে এই সনাতনী নরনারী হিন্দু জাতি। অধর্মের ডঙ্কা বাজিয়ে যাদের নিপীড়ন করছে তাদের তুমি মৃত্যু মা অমৃত গময়, তাদের তুমি অমৃত প্রদান করো মা। আবার জাগিয়ে তোলো তোমার সনাতন জাতিকে।
অখণ্ডমণ্ডল সৃষ্টিকর্তার যা যা সৃষ্টি, দেবলোক, স্বর্গলোক, ভূলোক, গোলোক, ব্রহ্মলোক, জাগতিক জগৎ, পৃথিবী, সপ্ত পাতাল, যা যা স্রষ্টা সৃষ্টি করেছে প্রত্যেককেই স্বীকার করে সুপ্রভাতে আজকে আটই আষাঢ় আর তেইশে জুন রবিবার সুপ্রভাতে তোমার কাছে সবার মঙ্গল কামনা করছি। ওম পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
কোন জননী? যিনি আমাদের গর্ভে ধরেছে এবং আমার পিতাকে যিনি সেবা করেছে, যিনি সত্যিকারের স্নেহ মমতা দিয়েছে, যে জননী কোনোদিন মিথ্যার জগতে পা দেয়নি, সেই জননীকে প্রণাম করি। আশা দেবী, তিনিও স্বর্গলোকে আছে, ব্রহ্মলোকে আছে, ইহলোকে মায়া পরিত্যাগ করে চলে গেছে, তাকে প্রণাম জানাই। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
ব্যাস। আচ্ছা।
জাগতিক জগতে শিক্ষাগুরুদের প্রণাম জানাই, যেখানে শিক্ষাগুরু তো বটেই, যারা নিম্ন ন্যূনতম অক্ষর জ্ঞান থেকে পাঠশালা থেকে নিম্ন বুনিয়াদি বিদ্যালয় থেকে মহাবিদ্যালয় অবধি পৌঁছে দিয়েছে, যারা শিক্ষাগুরুরূপে নিপুণ হস্তে আমাদের কর্মকুশলতা শিখিয়েছে, যারা প্রত্যেক মঠ মন্দিরে সেবালয়ে শিক্ষাগুরু হয়ে বিচরণ করছে, প্রত্যেককেই প্রণাম জানাই।
ওম অজ্ঞান তিমির
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
দীক্ষাগুরু, ব্রহ্মগুরু, সদ্গুরু, তিনি তো অযাচক ঋষি। সেই দীক্ষাগুরু বিনা এই মানব জীবন শূন্যতা থেকে পূর্ণতা কোনো দিনই পায় না। আর দীক্ষাগুরু জগতে যারা রয়েছে, প্রত্যেক দীক্ষাগুরুর একটাই মন্ত্র। যখনই দীক্ষা মন্ত্র আলাদা আলাদা হয়ে যায়, তখনই জাতি ধ্বংসের মুখে আসে। তো সাধন প্রণালীতে ভজনাঙ্গ আর সাধনাঙ্গ, এতে দুটি প্রকার। আর আর আছে শিক্ষাগুরু, দীক্ষাগুরু। সেই দীক্ষাগুরু আমাদের জীবনে না এলে আমাদের পূর্ণতা আসে না। রামেরও দীক্ষাগুরু এসেছিল, তাই পূর্ণতা প্রাপ্তি। শ্রীকৃষ্ণের দীক্ষাগুরু এসেছিল, তাই কৃষ্ণের পূর্ণতা প্রাপ্তি। শ্রী চৈতন্যের দীক্ষাগুরু এসেছিল, তাই তার পূর্ণতা প্রাপ্তি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের দীক্ষাগুরু ছিলেন, তাই তার পূর্ণতা প্রাপ্তি। বিবেকানন্দের দীক্ষাগুরু ছিল, তাই পূর্ণতা প্রাপ্তি। বামাখ্যাপার দীক্ষাগুরু ছিল ওই ইষ্টদেব, তাই তার পূর্ণতা প্রাপ্তি। ত্রৈলঙ্গ স্বামীর দীক্ষাগুরু, তাই তার পূর্ণতা প্রাপ্তি। দীক্ষাগুরু ছাড়া কিছু হবে না, হবার নয়। তাই সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। তোমরা যারা সকালবেলায় ভিডিওটা দেখছো, যত তাড়াতাড়ি পারো সনাতনী মানব মানবী, হে হিন্দু জাতি, হে ভক্তগণ, দীক্ষাগুরুর শরণাপন্ন হয়েও। দীক্ষাগুরু আমাদের কাছে এসে আমাদের জ্ঞান নয়নটি খুলে দেয়, উপনয়নের মাধ্যমে আমাদের ব্রহ্মণত্ব প্রদান করে, যার শক্তি শিক্ষাগুরুদের নেই।
তো দীক্ষাগুরু এসে আমাদের যখন ব্রহ্ম গায়ত্রী জপ দান করে, ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ ওম, এবং আমাদের ললাটে তৃতীয় নয়নটি খুলে দেয়। এই দেখো আমার মায়ের আছে এরকম। যখন আমাদের তৃতীয় নয়ন জ্ঞান নয়ন খুলে যায়, তখনই আমরা ইষ্ট দর্শন, ইষ্ট অনুভূতি, ইষ্ট পরশ পাই, রূপে রসে গন্ধে ভরপুর হয়ে যায়। সেই দীক্ষাগুরু দয়া করে আমাদের কর্ণমূলে বীজ মন্ত্র স্থাপন করে দেয়। সেই বীজ মন্ত্র আমাদের আত্মায় পুটিত করে দিলে আমরা ধ্যান যোগে ক্রমশ ক্রমশ ব্রহ্মণত্বে রূপান্তরিত হয়ে যায়। আমরা হয়ে যাই সত্যিকারের ব্রাহ্মণ। জাগতিক জগতে পৈতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এগুলো একটাও ব্রাহ্মণ না। এটা এরা সব পৌরোহিত্য করে, এরা পুরোহিত। জয় মা। ব্রাহ্মণের শক্তি আছে, যেমন ভৃগুমুনি ব্রাহ্মণ, হুম মাতঙ্গমুনি ব্রাহ্মণ, উপমান্যমুনি ব্রাহ্মণ, কত হাজারে হাজারে কাশ্যপ মুনি ব্রাহ্মণ, বিশ্বামিত্র মুনি ব্রাহ্মণ। আমরা তো সব ব্রহ্মের সন্তান, সবাই আমরা ব্রাহ্মণ, কিন্তু আমরা অনভ্যাসে চণ্ডাল হয়ে যাচ্ছি। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ওম
যস্মাজ্জাতং যস্মিন্নেব বিলীয়তে
জগৎ সর্বং জ্ঞানেদং ধার্যতে চৈব
তস্মৈ শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মাগো, এবার দীক্ষা গুরুর আজ্ঞা পেয়ে তোমায় ডাকছি। ওম আংক্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয়শ্চক্ষুস্তু ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে তব পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। মা মাগো মা মা, আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। জাগো জাগো মা জাগো পরম ব্রহ্ম। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য প্রচোদয়াৎ।
ধীমহি ধিয়ো यो ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ওম ওম। মহাকাশে মহাশূন্যে ভাসমান সমস্ত গ্রহ উপগ্রহ নক্ষত্র মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। হৃদয় দিয়ে বলো ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি ব্রহ্মময়ী পালনকারীর সৃষ্টিতে অনুপরমাণুতে ওঙ্কারের ঝঙ্কার শোনার চেষ্টা করো। মুখে বলো ওম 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 ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্গমে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম। স্বর্গলোকে, দেবলোকে, ঈশ্বরলোকে, ইন্দ্রলোকে, সমস্ত লোকে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম। সপ্তপাতালে সমস্ত জীবের মধ্যে ধ্বনিতে প্রতিধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে রূপে রসে গন্ধে গানে সমস্ত পাখির কলতানে জীব আত্মার আত্মার স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম।
হরি বল না সবে ভাই, আয় ভাই সে খেলা খেলাই। হরি ওম বল দেখি রে ভাই, আয় ভাই আমরা সে খেলা খেলাই। যে খেলা খেলিলে জীবে জন্ম মৃত্যু নাই, নাই নাই, যে খেলা খেলিলে জীবে জন্ম মৃত্যু নাই। আয় রে ভাই সে খেলা খেলাই। হরি ওম বল না দেখি ভাই, আয় ভাই সে খেলা খেলাই। হরি মাতা হরি পিতা হরি জীবের জন্মদাতা, হরি মাতা হরি পিতা হরি জীবের মুক্তিদাতা, হরি বিনা অন্য কথা না বলিও ভাই, ভাই রে হরি ওম বিনা অন্য কথা না বলিও ভাই, আয় ভাই সে খেলা খেলায়। ব্রহ্মময়ী বল না দেখি ভাই, আয় ভাই
সে খেলা খেলাই।
এই সংসার বিষয়ানন্দ দিবা নিশি হিয়া জলে সংসার বিষ বিষয় নলে দিবা নিশি হিয়া জলে ভেবে দেখ তোর অন্তিম কালে হরি বিনা অন্তিম কালে তোর বন্ধু কেহ নাই। আয় ভাই সে খেলা খেলায় হরি বল না সবাই ভাই।
আয় ভাই সে খেলা খেলায়।
জলেও হরি স্থলেও হরি অনলে অনিলে হরি, জলেও হরি স্থলে হরি অনলে অনিলে হরি, হরিময় ব্রহ্মাণ্ড হেরি, আমি হরিময় ব্রহ্মাণ্ড হেরি, হরির নাম ভুলো না বাইরে হরি না ময় ব্রহ্মাণ্ড হেরি, হরি ছাড়া কিছুই দেখি নাই। আয় ভাই আমরা সে খেলা খেলাই হরি বল না
সবে ভাই আয় ভাই সে খেলা খেলা।
মা খেয়ে নাও মা, অনেক বেলা হয়ে যাচ্ছে তো, তুমি না খেলে জগতের লোক খাবে কি করে? ওম এতস্মৈ ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদায় ওম ক্রিং শ্রীমত্যক্ষকালিকে ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি। মা মা খাও, মা খাও, বিস্কুট খাও। হ্যাঁ, এবার একটু পানীয় জল খাও, খাও।
এবার একটু চা খাও, তোমার মা মেয়ে খাওয়াবে, টাইম হয়ে যাচ্ছে, মা খাও। হুম হুম না খাও। সদানন্দ ময়ী কালী মহাকালী মনমোহিনী, সদানন্দ ময়ী কালী, আপনি সুখে আপনি নাচো মা, আপন সুখে আপনি নাচো মা, আপনি দাও মা করতালি, সদানন্দ ময়ী কালী মহাকালী মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। আদিভূতা সনাতন শূন্য রূপা শশী ভারী, আদিভূতা তুমি সনাতনী শূন্য রূপা শশী ভারী, ব্রহ্মাণ্ডই না ছিল যখন, ব্রহ্মাণ্ডই ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি সদানন্দ ময়ী কালী, মহাকালের মনমোহিনী সদানন্দ ময়ী কালী। অশান্ত
কমলাকান্ত দিয়ে বলে গালাগালি,
অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী
ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি, সদানন্দ ময়ী কালী মহাকালে মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
মাগো সদা শান্ত ভব বন্ধু, মাগো ডেকে ডেকে মা তোমায় বলে, মাগো সদানন্দে রেখো মোদের, সদানন্দে রেখো মোদের এ সংসার মাঝে মা কালী সদানন্দ ময়ী। ভিডিওটা ছেড়ে দিলাম, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আমাদের অনুসরণ অনুকরণ করো। আমি তোমাদের কথা দিচ্ছি, এক পক্ষকালের মধ্যে তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা নিয়ে আসব, তোমাদের বাঙালিদের জাগরণ নিয়ে আসব, তোমাদের সনাতন ধর্মাবলম্বীদের আবার তোমাদের সনাতনী করে তুলব, হিন্দু জাতিতে আবার একটা মহান জাতিতে তৈরি করব। যাদের বংশ থাকা চাই তারা হিন্দু, যাদের বিন্দু আছে তারাই হিন্দু। আমি আবার সৃষ্টি করে দেবো। আমি ভববন্ধু বলছি, তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তোমাদের একটা কমেন্টস, তোমাদের শেয়ারে জগন্ময়ী মা বিশ্বপিতার নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম। ওম দীক্ষা গুরুর জয়, জয় জগৎগুরুর জয়, জয় অযাচক ঋষির জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি শান্তি।
মা।